আলাইকুম। বাংলাদেশের হৃদপিন্ড আমাদের চট্টগ্রামের বন্দর। এই বন্দর যদি বিদেশিদের হাতে তুলে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের জন্য খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতির সম্মুখীন হবে বাংলাদেশ। তারপর আপনার করিডোর, রাখাইন করিডোর যেটা, সেটা করিডোর করতে দেওয়াটা আসলেই ভালো হবে বলে আমার মনে হয় না। অনেকটা খাল কেটে কুমির আনার মতো হবে। তো করিডোর, তারপর বন্দর নিয়ে যে চিন্তা ভাবনা সরকার করতেছে, সেটা নির্বাচিত সরকার ছাড়া করা পসিবল বলে মনে হয় না। দেশের স্বার্থে চট্টগ্রাম বন্দর যে কোনো পারপাসে বাংলাদেশের নিয়ন্ত্রণে রাখা জরুরি, সেটার জন্য সবাই প্রতিবাদ করবেন। প্রতিবাদ যদি না করেন, সামনে ভবিষ্যতে বাংলাদেশের জন্য খুব দুর্ভাগ্যজনক এক পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা অনেক বেশি দেখা যাচ্ছে। সুতরাং আপনারা সবাই যার যার স্থান থেকে প্রতিবাদ করুন।